বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি আপনার ইনডোর সাবস্টেশন। এখানে দেখতে পাচ্ছেন এলটি সুইচ গিয়ার এবং PFI panel board রয়েছে এবং রয়েছে আপনার 3 ফেজ মিটার। আপনার এখানে প্রত্যেকটা ফ্ল্যাটে আপনার 3 ফেজ লাইন। তো আমরা এখানে আপনার অটোমেটিক যে জেনারেটরের যে লাইনগুলো অটোমেটিক হবে সেই প্যানেলে কাজ করতে আসলাম এখানে। এই হচ্ছে আপনার ট্রান্সফরমারটি, এটি আপনার 250 কেবিএ। তো এই হচ্ছে আপনার এলটি সুইচ গিয়ার এ এবং বি দুটি, এবং তার পাশেই রয়েছে আপনার PFI panel এবং এটি হচ্ছে আপনার এটিএস, এবং এটি হচ্ছে আপনার ম্যাগনেটিক কন্ডাক্টরের যে প্যানেল বোর্ড রয়েছে সেটি। এটির কাজ হচ্ছে আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিক জেনারেটর চালু হবে এবং প্রতিটি ফ্ল্যাটে যাতে অটোমেটিক বিদ্যুৎ চলে যায় তার জন্য আপনার এই প্যানেল বোর্ডটি তৈরি করা। তো আমরা এখন চেক করতেছি সব কিছু, দেখতে পাচ্ছেন আমাদের সকল কিছু কমপ্লিট। তো এখানে যেহেতু আপনার প্রতিটি ফ্ল্যাটে 3 ফেজ লাইন চলে গেছে এবং প্রতিটি ফেজে আলাদা আলাদা করে লোড ভাগ করে দেওয়া হয়েছে। একটি ফেজে আপনার এসি, আর একটি ফেজে আপনার 3 পিন সকেট বোর্ড এবং আরেকটি ফেজে আপনার লাইট ফ্যানগুলো লোডগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর বসিয়েছি এখানে শুধু আপনার লাইট এবং ফ্যানের জন্য যে লোড রয়েছে সেগুলো ব্যবহার করব এবং সেই ফেজটি এখানে কাজ করবে। লোডের উপর ভিত্তি করে আপনার এসব ইনডোর সাবস্টেশনে বিভিন্ন সাইজের কেবল ব্যবহার করা হয়। এখানে আপনার 25, 35, 50, 70 এবং 120 mm স্কোয়ার কেবল ব্যবহার করা হয়েছে। এগুলো আপনার আর আর কেবল। তো এটি হচ্ছে আপনার 120 RM কেবল, এটি মেইন লাইনের জন্য। আপনার ট্রান্সফরমারের যে সেকেন্ডারি লাইন রয়েছে সেখানে আপনার 120 RM কেবল ব্যবহৃত হয়েছে। এটি হচ্ছে মাদার মেইন সুইচ আর কি। এই মেইন সুইচ থেকে গেছে আপনার এলটি সুইচ গিয়ারে, এবং এটি হচ্ছে আপনার power factor PFI control board. এখানে ট্রান্সফরমারের সেকেন্ডারি থেকে 120 RM কেবলের সাহায্যে আপনার মেইন যে মিটার রয়েছে সেখানে আসছে এবং মিটারের যে আউটপুট রয়েছে সেখান থেকে আপনার 120 RM কেবলের সাহায্যে আপনার এলটি সুইচ গিয়ারে আপনার চলে গেছে। তারপর সেখান থেকে আপনার লোড হিসাব করে তারপর কেবলের সাইজ নির্ধারণ করা হয়েছে। তো এই হচ্ছে আপনার একটি ইনডোর সাবস্টেশন। তো পরবর্তীতে আমি আরও আলোচনা করব কীভাবে আপনার লোড ক্যালকুলেশন করতে হয়, কীভাবে আপনার সাবস্টেশনের কেবল সিলেক্ট করতে হয়, অথবা কীভাবে আপনার PFI calculation করতে হয়। তো সেই বিষয়ে পরবর্তীতে আমি বিস্তারিত আলোচনা করব। তো আজকে ছিল এ পর্যন্তই, ধন্যবাদ।